হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি আজকে তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখো, এটা হলো কাতলা মাছ। তো কাতলা মাছ আজকে হচ্ছে দই কাতলা, এটাকে বলে দই কাতলা। তো দেখো, এতে দেওয়া আছে পেঁয়াজ সিদ্ধ করে বাটা হয়েছে, বেটে মশলাটা করা হয়েছে। তাতে দেওয়া আছে রসুন বাটা, আদা বাটা, তো আছে কাঁচা লঙ্কা বাটা, টমেটো বাটা। তো এতে কোনো লঙ্কার গুঁড়ো যাবে না, ওটা যাবে কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে মশলাটা করে নিয়েছি, নিয়ে তাতে দিয়েছি দই, দিয়েছি তোমার নুন, হলুদ দেওয়া হয়নি, এটাতে হলুদ দেওয়া যায় না, এটা বেশি একটু সাদা সাদা টাইপের হয়েছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, তো এভাবেই রান্না হয়েছে। তো চলো আজকে আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের। এই দেখো, এটা হলো, দাঁড়াও, অন্ধকার, ফ্রায়েড রাইস হবে। তো এটা হলো ফ্রায়েড রাইস ভাজা ভেজে রেখে দিয়েছি। এখানে আছে কাজু কিশমিশ, আছে বিনস, গাজর, তেজপাতা, গরম মশলা, দারচিনি দিয়ে এটাকে ভালো করে ঘি দিয়ে ভাজা হয়েছে, ভেজে রাখা আছে। আর একটা জিনিস এর আগেও তোমাদের দেখিয়েছি, তো এখনও তোমাদের দেখাচ্ছি। আর দই কাতলার মধ্যে নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দেবো, তো খুবই ভালো লাগবে। আর এটা লাগবে একটু টক টক, ঝাল ঝাল, মিষ্টি মিষ্টি খেতে লাগে, তো দারুণ। আজকেও তোমাদের দেখাচ্ছি মটন। তো দেখো আজকেও মটন আছে আমাদের এখানে। তো এটা হলো মটন, এখানে মটন ইয়ে করা হচ্ছে, বসানো আছে। এটা আস্তে আস্তে করে হোমে হোমে হচ্ছে মটনটা রান্না। দেখো, তো আমাদের এখানে প্রায় হয় মটন রান্না হয়, মটন হয়, চিকেন হয়, অনেক রকমের ধরনের রান্না হয়। তো তোমরা কে কে খেতে ভালোবাসো চলে আসবে একদিন আমাদের এখানে। আর তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাইকে আমার অনেক ভালোবাসা, অবিরাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এইভাবে একে অপরের পাশে থাকবে। তো দেখো আমার মাছটা হয়ে গেছে, মাছটাকে এবারে নামাবো। এটা নামাতে হবে এখন, এতে ঘি গরম মশলা দিতে হবে। এটা দেখতে হবে, দেখো বেশ সাদা সাদা তরকারিটা সাদা সাদাই হয়, কেননা দই কাতলা তো দই দিলে আর ওতে আর হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো ওটা দেওয়া যায় না। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye.